আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চেংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলিমিক্স নিষিদ্ধ কিতাব থেকে পরীক্ষিত আমলগুলো এই কিতাবের মধ্যে সংরক্ষণ করা হয়েছে। এই কিতাবকে বলা হয় বিশ্বের রহস্যর কালো জাদুর কিতাব। এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ চালান মন্ত্র এবং বশীকরণ নকশা, জিনের বাদশাকে হাজির করা সহ সকল ধরনের প্রাচীন এবং পাওয়ারফুল কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এবং এই কিতাবগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাংলা নিয়মকানুন দিয়ে লেখা রয়েছে, ঠিক আছে? তো সকলে কাজ করতে পারবেন। চলুন আমরা দেখে আসি কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত। কিতাবটি সংরক্ষণ করা হয়েছে কামরুল কামাখ্যা মন্দির, লিখেছেন হিটলার কালী সাধক তান্ত্রিক গুরুজি। আপনারা কিতাবের মধ্যে দেখতে পাচ্ছেন সূচিপত্র, এখানে সমস্ত ধরনের কাজের সূচিপত্র রয়েছে। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শক্তিশালী বান চালান কুফরি কাটার মন্ত্র, বান ফেরানি বা দুশ্মনী চালান দেওয়ার মন্ত্র। এরপরে পেয়ে যাচ্ছেন ভালোবাসার টানে সরিষা পোড়া দেওয়ার মন্ত্র। সরিষা পোড়া দেওয়ার সাথে সাথেই ওই মেয়ে আপনার পিছে পিছে চলে আসবে। বশীকরণ করা ফুল পড়ার মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বশীকরণ গোলমরিচ পড়া আগুনের মতো কাজ করবে, 100% কাজ করবে, সেই কিতাব পেয়ে যাচ্ছেন। যে কোনো ধোঁকাবাজি নারীকে, দুশ্মন নারীকে, ঠিক আছে, প্রেমে বাধ্য করতে পারবেন। স্ত্রী রাগ করে চলে গেলে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মিল মহাব্বতের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে কোনো নজর দোষ বা কোলের দোষ বা যে কোনো ভূত পেতের আসর দূর করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বিচ্ছেদ করার শক্তিশালী কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। জবান বন্দি এবং বাচ্চার হেফাজত থাকার তদবির, শত্রুচলিত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম প্রাচীন পাওয়ারফুল কাজগুলো কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আর এই কিতাবটা দিয়ে সকলে কাজ করতে পারবেন। আর এই কিতাব যারা আমাদের থেকে অর্ডার করবেন সকলকেই গোপন অনুমতিপত্র, ইজাজতনামা দেওয়া হবে, ঠিক আছে? সম্মানিত দর্শক শ্রোতা, কিতাব অর্ডার করার নিয়ম: আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন বা সরাসরি কল করেও কিতাবটি দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো সকলেই ভালো থাকেন। সকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।